নূর হোসেন চত্বরে যেমন বিএনপির নেতৃবৃন্দ ছাড়া কেউ নেই, ঠিক তেমনই মিরপুর 10 নম্বর গোলচক্কর দেখুন, বিএনপির নেতৃবৃন্দ ছাড়া আর কেউ নেই। তো আমরা শুধুই ছাত্র জনতাকে দেখছি। আমরা একজন ছাত্র ভাইয়ের সাথে কথা বলবো। এখানে ছাত্রদল, বিএনপি ছাড়া এখানে আওয়ামী লীগের আর কেউ নেই। তো কেন অযথাই এই ফাপড়বাজি এবং হুমকি ধমকি দিয়ে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে? আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম। আজকে যেভাবে আমরা গতকালকে রাত্র থেকে দেখছিলাম যে বাংলাদেশে কাঁপিয়ে ফেলছে আওয়ামী লীগ, ছাত্রলীগ এসে, কিন্তু আজকে দেখা যাচ্ছে কোনো চত্বরেই কোনো আওয়ামী লীগের কেউ নেই, শুধু ছাত্র জনতা এবং বিএনপি মাঠে। এই বিষয়ে আমরা একটু আপনার পরিচয় এবং আপনার কাছ থেকে একটা ব্রিফ চাই।
আচ্ছা, আমি হচ্ছে SM Saim, বৃহত্তর মিরপুরের একজন ছাত্র প্রতিনিধি হিসেবে কাজ করতেছি। তো আপনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগের বিষয়, আওয়ামী লীগ চেষ্টা করতেছিল যে দেশ যে স্বাধীন হলো, আমাদের কর্মীরা কি বেঁচে আছে না মারা গেছে একটু জাগিয়ে দেখি। তা তারা ফেসবুকে স্ট্যাটাস, ইউটিউবে নানা কিছু নাড়াচাড়া দিয়ে দেখলো, বাস্তব পক্ষে তাদের কোনো কর্মী নেই, মাঠে নামার মধ্যে কেউ নেই। এটা হচ্ছে একটা গুজবের অংশ, তারা একটা গুজব ছড়ানোর চেষ্টা করছে যে আমরা আসতেছি, কিন্তু ছাত্র জনতার যে প্রতিরোধ প্রতিবাদ তারা দেখে তারা পিছু হটে, তারা তাদের মতো লেজ গুটিয়ে পালিয়েছে। যেভাবে তাদের নেত্রী স্বৈরাচার যে ফ্যাসিস্ট খুনি এবং সভাপতি সে যেভাবে দিল্লি পালিয়েছে, আর বাদ বাকি যারা দেশের ভিতরে আছে তারা লেজ গুটিয়ে তাদের মতো তারা তাদের ঘরে ঢুকে গেছে। তারা রাজপথে নামবে না, কারণ তারা জানে যে রাজপথে নামলে তারা যে পিটানি খাবে তাদের পিঠের চামড়া থাকবে না। কারণ ছাত্র জনতা সারা দেশব্যাপী, মিরপুর, সারা দেশ, ঢাকা, সিলেট, বরিশাল, রাজশাহী সব একজোট, যেখানে যাবে সেখানে তাদের বিরুদ্ধে প্রতিরোধ। তাই তারা জানে খুব ভালো করে তারা মাঠে নামবে না। তারা জাস্ট একটা রিউমার ছড়াচ্ছিল যে কোনোভাবে তারা জাগতে পারে কিনা, দেখলো যে না সবাই ঘুমিয়ে আছে, তারা আবার ঘুমিয়ে গেছে, তাদের জাগার কোনো প্রশ্ন নাই, জাগার কোনো সুযোগ নাই। কারণ তারা জাগলেই আবার দেশবাসী, আবার ছাত্র জনতা তাদের ঘুম পাড়িয়ে দেবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে সবাই প্রস্তুত আওয়ামী লীগের সকল কর্মসূচিকে ঠেকাতে, এবং ঠিকমতো গাড়ি চলছে, ঠিকমতো রিক্সা এবং মানুষজন চলছে, কোনো সমস্যা নেই। অযথাই অকারণেই এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেই এমন হুমকি ধামকি বা ঘোষণা কেন আসবে? প্রিয় দর্শক, আপনারা দেখুন একদম সাধারণ পজিশন, যেভাবে কালকে রাত্রে আমরা শুনেছি, অথচ আজকে কিন্তু তার কোনো একটু অ্যাক্টিভিটিস নেই আওয়ামী লীগের। এখানে সেনাবাহিনী মোতায়েন আছে, সেনাবাহিনী আছে গোলচক্করে প্রস্তুত এবং চারিদিকে পুলিশ আছে। প্রিয় দর্শক, গুজবে কান না ছড়িয়ে সবাই সবার মতো সতর্ক থাকলেই হবে। তো এমনটাই আমরা সকলের কাছে আশাবাদী। আমি Shah Alam Samrat, MCB TV reporter, Mirpur 10, Golchakkar, Dhaka, Mirpur.